S A Sinu YouTube channel.
ওই আমার জন্য ছেলে দেখছে,
মানে কি বলতে চাইছো তুমি?
আমার বিয়ে ঠিক করছে, আমাদের বাড়িতে সবাই রাজি, আর ছেলের বাড়িতেও আমাকে পছন্দ।
তাহলে কি তুমি ভুলে যাবে আমায়?
তোমাকে কি ভুলতে পারি বলো?
ভালোবাসলে আমায় আর বিয়ে অন্য কাউকে করতে চাও?
তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না আমি।
হ্যাঁ, বিশ্বাস আছে তোমার প্রতি।
কিছু একটা করো তুমি, না হলে জোর করে বিয়ে দিয়ে দেবে আমাকে।
আমাদের সম্পর্কের কথা বলো তাদেরকে।
এটা জানতে পারলে কালকেই বিয়ে দিয়ে দেবে।
একটা কথা জিজ্ঞেস করব?
হুম, বলো।
আমাকে কতটুকু ভালোবাসো তুমি?
নিজের থেকেও অনেক বেশি।
আমাকে ছাড়া থাকতে পারবে?
এক মুহূর্ত থাকতে পারবো না তোমাকে ছাড়া।
তাহলে চলো পালিয়ে বিয়ে করে নিই।
পালিয়ে গেলে বাবা মা ভুলে যাবে যে আমি তাদের মেয়ে।
আমার সাথে সারাটা জীবন কাটাবে নাকি অন্যের সাথে কাটাবে, ভেবে দেখো।
তোমার সাথে কাটাবো, হারাতে চাই না তোমাকে।
আমিও হারাতে চাই না তোমাকে। চলো না দুজন অনেক দূরে গিয়ে জীবনটা শুরু করি।
ঠিক আছে, আমি রাজি।
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি।
তাহলে কালকেই চলো, ব্যাগ গুছিয়ে রেখো।
ভয় লাগছে আমার।
ভয়ের কিছুই নেই, আমি তো আছি।
ঠিক আছে।
বিশ্বাস করো তো আমাকে?
নিজের থেকেও অনেক বেশি।
আচ্ছা, অপেক্ষায় থাকবো কালকে।
আমিও অপেক্ষায় থাকবো।
আজ দুদিন ধরে ফোন করছি, ওর ফোনটাও বন্ধ দেখাচ্ছে। ওর কিছু হলো না তো? ঈশ্বর যেন ওকে সুস্থ রাখে। তারপরই দেখলাম ও ফোন করেছে।
কেমন আছো?
আগে বলো ফোন বন্ধ ছিল কেন?
একটু সমস্যা হয়েছিল।
দুদিন ধরে ফোন করছি তোমাকে, শুধু দেখি বন্ধ আর বন্ধ। পাগল হয়ে গিয়েছিলাম আমি। তোমার কিছু হয়নি তো?
না, আমার কিছু হয়নি।
সেই দিন অপেক্ষায় ছিলাম, তুমি তো এলে না। আজকে বিয়ে করে ফেলি চলো।
আমাকে ক্ষমা করে দিও,
ক্ষমা চাইছো কেন?
কারণ আমার বিয়ে হয়ে গেছে।
মজা করো না তো।
তোমার দিব্যি আমার বিয়ে হয়ে গেছে।
ও
আমাকে ক্ষমা করে দিও, ফ্যামিলির জন্য মেনে নিতে হয়েছে।
ও
আমি জানি তুমি কান্না করছো, প্লিজ নিজেকে একটু সামলাও।
আমি তোমাকে কিছু বলবো না, আমার কিছু প্রশ্ন আছে শুধু।
হ্যাঁ বলো।
একটি বারও কি মনে পড়েনি আমার কথা?
পড়েছিল।
মনে পড়েনি এই পাগলটা তোমাকে ছাড়া কিভাবে থাকবে?
নিরুপায় ছিলাম আমি।
আমার স্বপ্ন নিয়ে খেলা করলে, ধোকা দিলে আমায়।
এমন করে বলো না।
কি অপরাধ করেছিলাম আমি? একটা কথা মনে আছে তোমার?
কি কথা বলো?
তোমাকে না পেলে বাঁচব না, আজ সেই দিনটা চলে এসেছে।
এইসব বলো না।
আমি চাই তুমি সব সময় ভালো আর হাসি খুশি থাকো।
তুমি শান্ত হও প্লিজ।
প্রিয়, তুমি অন্যের সাথে থাকবে, বেঁচে থাকতে আমি এটা মানতে পারবো না। তোমাকে আর এই দুনিয়াটা ছেড়ে চলে যাব।
তোমার পায়ে ধরি, এমন করো না।
বেঈমানটা যেন সুখী হয়। বিদায় প্রিয়।
আমি তোমার কাছে আসবো, তুমি শুধু বলো কোথায় আসবো। সবাইকে ছেড়ে তোমার কাছে যাব। তুমি কিছু করো না বাবু, প্লিজ, তোমার পায়ে পড়ি। পাগল, একটু কথা শোনো আমার।
কিছু কিছু ভালোবাসা এমনই, একজন সুখের সাথে নতুন জীবন শুরু করে আর একজন শেষ নিঃশ্বাস ত্যাগ করে দুনিয়া ছেড়ে চলে যায়। কত আজব, তাই না? ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করো, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও।